জয় যীশু। আজকের শিরোনাম যীশু এই জ্যোতি। যোহন লিখিত সুসমাচারের 12 অধ্যায় 44 থেকে 47 পদ এর বার্তা রয়েছে। আসুন আমরা পবিত্র বাইবেল থেকে পাঠ করি। যোহন 12 অধ্যায় 44 থেকে 47 পদ। যীশু উচ্চস্বরে বলিলেন, যে আমাতে বিশ্বাস করে সে আমাতে নয়, কিন্তু যিনি আমাকে পাঠাইয়াছেন তাহাকেই বিশ্বাস করে। এবং যে আমাকে দর্শন করে সে তাহাকেই দর্শন করে, যিনি আমাকে পাঠাইয়াছেন। আমি জ্যোতি স্বরূপ হইয়া এই জগতে আসিয়াছি, যেন যে কেহ আমাতে বিশ্বাস করে সে অন্ধকারে না থাকে। আর যদি কেহ আমার কথা শুনিয়া পালন না করে, আমি তাহার বিচার করি না, কারণ আমি জগতের বিচার করিতে নয়, কিন্তু জগতের পরিত্রাণ করিতে আসিয়াছি। আমেন। এই স্থলে পাঠের সমাপ্ত। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। আজ আমরা বাইবেলে যোহন লিখিত সুসমাচারে 12 অধ্যায় 44 থেকে 47 পদ নিয়ে আলোচনা করব। এখানে যীশু এমন কিছু কথা বলেছেন যা আমাদের জীবনের পথ আলোকিত করে। আসুন আমরা একসাথে বুঝি যীশু আমাদের কি শেখাতে চান। বিশ্বাস মানে ঈশ্বরকে গ্রহণ। যীশু বলেন, যে আমাতে বিশ্বাস করে সে আমাতে নয়, কিন্তু যিনি আমাকে পাঠাইয়াছেন তাহাকেই বিশ্বাস করে। এখানে যীশু বোঝাতে চান তিনি কেবল একজন শিক্ষক নন, বরং ঈশ্বরের পাঠানো ত্রাণকর্তা। তাই যখন আমরা যিশুর উপর বিশ্বাস রাখি, তখন আমরা সরাসরি ঈশ্বরের উপর বিশ্বাস রাখি। আজকের দুনিয়ায় অনেকেই ঈশ্বরকে খুঁজে বেড়ায়, কিন্তু যিশু ছাড়া কেউ ঈশ্বরকে পুরোপুরি জানতে পারে না। যিশুর মধ্যে ঈশ্বরকে দেখা যায়। যিশু আবার বলেন, যে আমাকে দর্শন করে সে তাহাকেই, অর্থাৎ ঈশ্বরকে দর্শন করে, যিনি আমাকে পাঠাইয়াছেন। এর মানে হল যিশুর জীবন, তার কাজ, তার প্রেম, সব কিছুতেই ঈশ্বরের প্রতিচ্ছবি প্রকাশ পায়। যিশুকে দেখলে আমরা বুঝতে পারি ঈশ্বর কতটা প্রেমময়, দয়ালু ও ক্ষমাশীল। অর্থাৎ যিশুকে জানাই হলো ঈশ্বরকে জানা।
যীশু জগতের আলো। যীশু বলেন, আমি জ্যোতিস্বরূপ হয়ে এই জগতে আসিয়াছি, যেন যে কেহ আমাতে বিশ্বাস করে সে অন্ধকারে না থাকে। আমরা জানি আলো ছাড়া জীবন অসম্ভব। অন্ধকারে সব কিছুই বিভ্রান্তিকর হয়ে যায়। একইভাবে পাপের অন্ধকারে মানুষ দিক হারিয়ে ফেলে। যীশু সেই আলো, যিনি আমাদের সত্য, ধার্মিকতা ও মুক্তির পথে নিয়ে যান। তার আলো ছাড়া আমাদের আত্মা অন্ধকারেই থেকে যায়। কিন্তু যিশুর আলো গ্রহণ করলে আমাদের হৃদয়ে শান্তি, আনন্দ ও আশা জেগে ওঠে। যিশুর উদ্দেশ্য কী ছিল? যিশুর উদ্দেশ্য রক্ষা করা, বিচার নয়। যিশু স্পষ্ট বলেন, যদি কেহ আমার কথা শুনিয়া পালন না করে, আমি তাহার বিচার করি না, কারণ আমি জগতের বিচার করিতে নয়, কিন্তু জগতের পরিত্রাণ করিতে আসিয়াছি। এখন আমরা দেখতে পাই যিশুর মূল উদ্দেশ্য। যিশুর মূল উদ্দেশ্য হল কাউকে ধ্বংস করা নয়, বরং সবাইকে বাঁচানো। তিনি চান প্রত্যেককে তার অর্থাৎ যিশুর কথায় বিশ্বাস করে মুক্তি পাক। হ্যাঁ, একদিন বিচার অবশ্যই হবে, কিন্তু তার প্রথম আগমন শুধুই প্রেম ও রক্ষার জন্যই ছিল। আজও তিনি আমাদের ডাক দিচ্ছেন, এসো আমার আলো গ্রহণ করো। পরিশেষে আমরা বলতে পারি, প্রিয় ভাই বোনেরা, আজ আমরা দেখলাম যিশুর চারটি গুরুত্বপূর্ণ সত্য। নাম্বার 1, যিশুর উপর বিশ্বাস মানেই ঈশ্বরের উপর বিশ্বাস। যিশুর মধ্যে ঈশ্বরকে দেখা যায়। নাম্বার 2। নাম্বার 3, যিশু পৃথিবীর আলো। নাম্বার 4, যিশু বিচার করতে নয়, বরং রক্ষা করতে পৃথিবীতে এসেছেন। এখন প্রশ্ন হলো, আমরা কি সেই আলো গ্রহণ করছি? আমরা কি আমাদের জীবনের অন্ধকার থেকে বের হয়ে যিশুর আলোতে চলতে চাই? হ্যাঁ প্রিয় ভাই বন্ধুরা, যদি আজ আপনি যিশুর প্রতি বিশ্বাস রাখেন, তাহলে তিনি আপনার জীবন আলোকিত করবেন এবং চিরন্তন মুক্তি দেবেন। আসুন আমরা প্রার্থনা করি। হে প্রভু যিশু, তুমি যে জগতের আলো, আমাদের হৃদয়ের অন্ধকার দূর করো। আমরা যেন তোমার প্রতি বিশ্বাস রেখে ঈশ্বরের সঙ্গে মিলিত হতে পারি। আমেন।
আজকে আপনাদের সম্মুখে বাইবেলের যে বিশেষ অংশটি রাখা হলো, সেই বিশেষ অংশটি আপনারা নিজস্বভাবে পড়ে দেখবেন বাইবেল থেকে। যোহন লিখিত সুসমাচার 12 অধ্যায় 44 থেকে 47 পদ। এখানে যীশু স্পষ্টভাবে ঘোষণা করেছেন, আমি সেই জ্যোতি বা জ্যোতিস্বরূপ। যে আমাতে বিশ্বাস করে সে আমাতে নয়, কিন্তু যিনি আমাকে পাঠিয়েছেন তাহাতেই বিশ্বাস করে। স্পষ্টভাবে বলেছেন, ঈশ্বর যিশুকে এই পৃথিবীতে মানুষের পাপ থেকে মুক্তির জন্য ত্রাণকর্তা হিসেবে পাঠিয়েছেন এবং সেই কথাই স্পষ্টভাবে যীশু এই বাক্যের মধ্যে দিয়ে প্রকাশ করেছেন আমাদের কাছে। যিশু যে জগতের আলো, সেটা প্রকাশিত হয়ে পড়েছে। তাই আপনারা যদি এই বিষয়টি দেখেন, স্পষ্টভাবে বুঝতে পারবেন যিশুই হলো সেই প্রকৃত পরিত্রাণকারী বা উদ্ধারকর্তা। আর প্রথম আগমন সেই বার্তাই আমাদের দেয়। আর এর মধ্য দিয়ে যিশু আমাদের শিখাতে চান যেন আমরা যিশুতে বিশ্বাস করে আমরা অনন্ত জীবনের অধিকারী হতে পারি। আমেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খ্রিস্টের আলো আপনাদের জীবনের সর্বদা জ্বলুক। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমেন।